তুই যদি ঝগড়া না করতি, আমরা ধরাও খাইতাম না, আমাগোর বিয়া হইতো না, এইসব ঝামেলা হইতো না।
তুই কি আমারে ভালবাসিস নাই?
ভালোবাসছি, কিন্তু শত্রুরে যে কখনো বিয়া করতে হইব এটা কোনোদিন ভাবি নাই।
তুই ফ্রিতে মধু খাইতে আইছস?
উল্টা পাল্টা কথা কবি না।
আমি ধরা পড়ছি তোরে বিয়া করার জন্য, কারণ আমি জানতাম তুই আমারে বিয়া করবি না।
তুই এত বড় সর্বনাশটা কেন করলি? তোরে আমি আইসকাই তালাক দিমু।
আমি এখনই মেম্বার কাকার কাছে যামু, জনগণরে দিয়া তোরে গণধোলাই খাওয়ামু।
তোরা আসলেই খারাপ।
খারাপের কিছুই দেখোস নাই। আমি বিয়া করছি দুই পরিবারে মিলাই দেওয়ার জন্য। চল মিলাই দেই।
কোন পরিবারই আমাকে জায়গা দেয় নাই, আর তুই ওগুলো মিলাই দিবি?
তোর বাপে আমাকে মাইনা নিব।
আমার বাপ আগে ডাকাত ছিল, জন্মের খারাপ।
এর জন্যই মাইনা নিব। চল যাই।
এখন গেলে মাইর দিব।
আয় আমার সাথে, মারবো না।
তুই আবার এই মাইয়ারে আমার বাড়িতে আইছস কেন?
অগো বাড়ি থেকে আমাকে তাড়াই দিছে।
আপনি ছাড়া আমার কেউ নাই।
এই মিয়া, তুই আমার আব্বা কস কেন? তোর বাপরে যেমনে কষ্ট দিয়া মারছি।
তার পারবেন না শ্বশুর আব্বা।
তুমি আমার আব্বার মুখে কথা কও কেন?
আমারে তো তোমাগো বাড়িতে কেউ মাইনা নিতেছে না।
কোন শত্রু বাড়ির মাইয়া আমাগো বাড়ির বউ হইতে পারে না।
হয়ে গেলাম তো, আর এত সহজে যামুও না।
তুই ওই বেয়াদব মাইয়ারে আজকেই তালাক দিবি।
তালাক দিলে তো মেম্বার কাকা আর এলাকাবাসী আমাকে চাপ দিব।
আমার মাইয়ারে নিয়ে গেছে, আমার একটা হাত দুর্বল করে দিছে।
আমরা তোমার শক্তি, এখনো মরি নাই।
হ আম্মা, খালি একবার কও কি করতে হইব?
প্রথমে জমিটা উদ্ধার করতে হইব, তারপর
তুমি খালি একবার কও ওই জামশেদ রে।
তোরা মাইয়া মানুষ, চাইলেও তা করতে পারবি না।
সামিনারে এই বাড়িতে নিয়ে আসুম, আমরা তো ওই পরিবারের লগে মিলমুই না।
তুই আমার বাপের লগে খারাপ ব্যবহার করলি কেন?
তোর বাপ কি ভালো মানুষ? আমি খারাপ ব্যবহার করছি না তোর বাপ আমার সাথে খারাপ ব্যবহার করছে?
আমার বাপ খারাপ হইলেও তুই তার সামনে কোনো কথা বলবি না, চুপ থাকবি।
তোর বাপ কি বাঘ?
হ্যাঁ, আমার বাপ বাঘ।
তোর বাপ যদি বাঘ হয় তাহলে আমিও বাঘিনী মাইয়া।
তোরে বিয়া কইরা আমি কি যে ভুল করছি।
এখনো সময় আছে, ভালো হয়ে যা, নাইলে এই সব কিছু জ্বালায় পুরো ছারখার করে দিমু।
জ্বালাই দিবি? হ্যাঁ।
খবরদার, আমার গায়ে হাত তুলবি না।
তুই আজকে আমাকে বাড়ি থেকে চইলা যাবি।
মাইয়া মানুষের বিয়ে একবারই হয়, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাবো না।
কোথাও যাবি না?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সামিনার খবর নিছিলি?
না মেম্বার সাহেব, ওইদিকে তো যাই নাই।
তুই সামিনার যায় খবর নিবি, আমার মনে হয় ও সংসার টিকবো না।
আপনি জানেন কেমনে?
আরে আমি সব জানি, তুই চেষ্টা করবি অগো ভিতরে দ্বন্দ্ব লাগাই দেওয়া।
দ্বন্দ্ব লাগাই দিলে কি হইব?
কি খবর মেম্বার সাহেব, কামটা কি তুমি ঠিক করছো? সামান্য 1.5 টাকার মেম্বার হইয়া?
এখানে আমার কোনো দোষ নাই, এলাকার মানুষের দাবি আছে।
ঠিক আছে, আমারও সময় আইব, আমিও তোমারে দেইখা নেমু।
আপনি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছেন।
মেম্বার সাহেব, তুমি আমারে কাঁচা মনে কইরো না। উত্তরাধিকার সূত্রে কিন্তু আমি ডাকাত বংশের পোলা। তুমি মনে কইরো না যে আমি কিছু বুঝি না। তুমি আমার চিরশত্রুর মাইয়ারে আমার পোলার বউ বানাইয়া দিছ। কামটা কি তুমি ঠিক করছো? তুমি যা করছো তোমার এই মনের খাতায় লেখা রাখো, সময় আইলে টের পাইবা। আগামী নির্বাচনে কিন্তু আমি চেয়ারম্যান হম ইনশাল্লাহ। তখন বুঝবা যে কত ধানে কত চাল। ওই ধান আর চাল গোনার মতো সময় তুমি পাইবা না। কথাটা মাথায় রাখো।
সেই চেয়ারম্যান হওয়ার সময় কি তুই পাবি? তার আগে তো আমি ওরকম গিরিঙ্গি লাগাই দিমু, তুই চেয়ারম্যান হওয়ার আগে।